কালবেলা প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল রেজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টারগুলো বলে আমি নাকি রয়্যাল এজেন্ট সদস্য ওদের তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আমজনতার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন হবে বুঝা দেখেন পয়সার জন্য যাক ক্ষমতা ছাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আওয়ামী লীগের মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখেন পি রূপে ভারতের কুলে উঠে পড়েছে অর্থাৎ ভারতকে তাদের ক্ষমতায় যাওয়ার নির্ভরতা মনে করছে আমরা কীভাবে চুপ থাকবো আমাদেরও তো ক্ষমতা চেতে হবে অর্থাৎ ক্ষমতার কারণে বিএনপি এবং জামাত সকলে অন্ধ হয়ে ভারতের আধিপত্য এবং ভারতীয় প্রেসক্রিপশনে রাজনীতি করছে প্রমাণ দিয়ে কথা বলেছেন পিনাকি ভট্টাচার্য তার আলোচনা শুনে বুঝতে পারবেন বিএনপি কিভাবে আসলেও ভারতের কুলে উঠে পড়েছে আছে তিনি কিছু তথ্য দিয়েছেন যে সন্তোষ শর্মা কিভাবে ভারতে এবং বিএনপি এবং জামাতের অনুষ্ঠানে গিয়েছেন একটা স্কেল বাইড করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক নতুন একটা স্কেল বাইড হয়েছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেসপেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিছে আচ্ছা কয়না কেন কয়না কেন দাদা এত সহজ একটা স্কেল পামো মেডিজি হয়ে যাবে সব কিছু ভালোই তো কমু কমু খারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে তখন বিএনপি ওলার এসে কয় জিন্দগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয়েল এজেন্ট তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালোয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যালসেলাইয়া বুঝে যাবেন বিএনপি কার উঠিছে শুধু তাই না বিএনপি খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্যে আমলিগা লীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি ওলারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আসিলেন না ছিলাম না কিন্তু বুঝেছি খেয়ে বুঝেছি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ যুদ্ধি আপনি যদি কারো ফেটা দেন না তাইলে দেখবেন ও বাইদ হয়ে সেগায় সেগায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারো সেগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া খেয়েছে বুঝছাও এইবার আসের দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামেগের ঐক্য হয়েছে বিএনপির সাথে বামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি মার্শাল্লাহ কিন্তু এম এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই ফেলছে ফসাদ কই সে কইছে যে বিএনপি এবং বাম চোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরও সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝিছেন তো সব ইন্ডিয়ান ল্যাসপেন্সার এক হয়েছে বামের এখানে এতদিন পরে ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ এটা কার স্লোগান সিবিবি স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হালবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজার পন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে করে তারা বলতো আওয়ামী লীগ বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হরতাল ডেকেছিল মানে সিপিবি সে বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমরা একজন যদি সাপোর্ট দে তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপি সাপোর্ট চাইছি চাই নাই তো রামপলে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিপিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গৈছি সেই লং মার্চে বিএনপি নেতাও মিলাও ছিল চাঁদাও দিছে আমি নিজে চাঁদা তুলিছি বিএনপি অনেক লোকের কাছ থেকে তো আমলি থেকে কইছে বামেরা বিএনপি সাথে ঐক্য করছে তো সাথে সাথে লাভ দিয়া কয়া উঠছে অনু মোহাম্মদ বিএনপি সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখে এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্যে আমি সিবিভি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে তা উল্টে আমি বহিষ্কার হয়ে যাই সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝেছাও কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলাম এগুলো দিয়ে নির্মূল করতে এদের জন্য আয়না ঘর হয়েছে তার সাথে বিএনপি ঐক্য করে কারপিড়িতে যে ইন্ডিয়া বলে আওয়ামী লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সেই ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আমলিকের সাথে নিজের ওয়েবসাইটে ট্যাঙ্গে রেখেছে দেখিছে आओ সাথে আমলিকের সম্পর্ক ঐতিহাসিক সে দেখেন কি কয় শুনেন ইন্ডিয়া ইজ গট ফ্রেন্ড অফ বাংলাদেশ ইন 71 দে সাপোর্টড যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে আপনাদের এই দান কোনদিন আমরা করতে পারবো না আমাদের সম্পর্ক ভারতের সাথে যেটা ঐতিহাসিক যেটা আমাদের রক্তের সাথে সম্পর্কিত আর চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি উৎসব করব আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘদেহ আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক ট্যাকিয়ে থতমতো খায় কেন আমরা আমাদের এই বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় হে আবার দেখেন এ যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে আয় বুঝছা তো লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশে যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দোস্তালি হয়ে গেছে কলে যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কলো সখী ধরো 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 আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতিরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে গান আছে না হয়তো কিছুই নাহি পাবো তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব ওই কাকার দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে বুঝছাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি কইতেছে। বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা ইন্ডিয়া বাংলাদেশে এমন ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি না ইন্ডিয়ার সাথে গুড টার্মসের না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে যাও বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর থেকে আমরা দেব। হুশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের যারা পাকিস্তানের গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরঙ্গ দল থেকে হুশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারত মানুষকে তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে

বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি হোকাসাইটা ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোকাসাইটা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কা কি অনুরা কুমার দেশনায়কা ইন্ডিয়ার তেলায় তেলায় ক্ষমতা আসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্টো দিয়ে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকার ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি ঢুকাইছে বিএনপির কান্দে চেপে ইন্ডিয়ান এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি সিপিবির দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করি তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণভুত্থান বিপ্লব চলিচ্ছিল তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনে নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এ আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা মুগ্ধ হইয়া স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দশর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই সালের পর থেকে বামপন্থীদের আন্দোলন নিয়ে কেউ আগাইতে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুইলা সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কণ্ঠাসা করা হইত আর এখন এই এমএম আকার বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্র বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় বিপদ ঘোষণা দেয় সিপিবি ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাদপার হইলে নিজ দলের নেতা বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনা খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি ও গণবিরোধী সমস্ত পশা মেলের ভাগারে পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোরা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মস্তপার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাই এর ভাইয়ের সাথে বসেছে একই নাকি রে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখেছেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন এই জন্য এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ

তারেক রহমানে উপস্থিত আছে এখন কবে তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার কে তারেক রহমান মিটিং এ ছিল এই দেখেন আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তিতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পূজা জবন পরিষদের লক্ষ লক্ষ নেতা পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন কে জানেন কালবেলার প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টার গুলো বলে আমি নাকি রয় এজেন্ট সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের মতো আলম পেটাবে হারুন ইজার রেডিওয়ান আবারও আপনার ধরবে এম এম আকাশ কইছে না বিএনপি অং বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই বিএনপি কি জিয়ার বিএনপি কি খালেদা জিয়ার বিএনপি কি আপনারা ক্ষমতা দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পন দেখে আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম যে বিবৃতি দিলো বিএনপি কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন না মানে এটা বিএনপির কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মারকে স্টেজে এনে লোকে জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিগ্যেস্ট করে নিবে না কয়েকজনকে যে কারেকারে ডাকা যায় এই কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলে কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি মজলিসের সুরা সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা आम জানো কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখেন পয়সার জন্য যাক ক্ষমতা ছাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আওয়ামী লীগের মতো সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখে তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করতো আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই জন্যই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম গুম খুন শুরু হবে একইভাবে সিপিং এর মতো যাতে পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে আওয়ামী লীগে একই একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয়ের যে বলবে অথবা মালাউন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তারা আওয়ামী লীগের সাথে ডাবল দুঃশাসন দেবে লেগে রাখেন মিলাই নেন পফেসারিম যেটি পাবেন ধৈর্য কবেন স্যার আমাকে এই আজ দহার কাছে ফেলায় যান না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাম সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কইবেন নাকি দাদাই যে ফর্মুলা দিছিল

শুনেছেন তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টেকা টুকা ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী লীগ আর ছাগলের তিন নম্বর বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদের আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারগেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘনমেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তার হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথানত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা বর্ষা বিপ্লবের চেতনাයි দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোন ভারতের পদলেহনকারী এদেশের শাসন করবে না কোন ভন্ড সোগান আর মেকি প্রগতিশীলতা আমাদের দুঃখতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায়ে চলছি বজ্রকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক আপনারা শুনছেন শুনে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে ভারতের উপর গিয়েছে এবং ভারত তবে বুঝিয়ে দিয়েছেন স্পষ্টভাবে এবং সন্তোষ শর্মারকে নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো আরও স্পষ্ট করে বিএনপির জামাত এখন ভারতেরই একটি আওয়ামী লীগের মতো এই দল হয়ে গিয়েছে অর্থাৎ আওয়ামী লীগের গোলামের মতো হয়ে গিয়েছে ক্ষমতা চাওয়ার জন্য তো পিনাকি এখানে সুন্দরভাবে উপস্থাপনা করেছেন সুন্দর আলোচনা করেছেন তো পিনাকির আলোচনা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করবেন